বন্ধুরা দেখেন চাইয়া, জীবনে তো অনেক জাত গ্যাস লাইট দেখছেন, ওই চাই দেখেন কত রঙে ডঙ্গের কত সুন্দর সুন্দর গ্যাস লাইট। এইসব গ্যাস লাইট ভাই দেখলে মন মাতানো, আপনার পছন্দ হইবে। ভিডিওটা ধাক্কা দিবেন না, ভিডিওটা পুরোপুরি দেখেন। আর অনেক জাত, অনেক ধরনের, অনেক ডিজাইনের গ্যাস লাইটটা আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে চায়নায় কেমন জিনিস বানাইতে পারে এবং কত সুন্দর গ্যাস লাইট বানাইছে রে ভাই। ভিডিওটা পুরোপুরি দেখেন আর পারলে শেয়ার করে দিবেন প্লিজ।